কন্যা সন্তানের পরিবর্তিতে ছেলের ঘরের মেয়ে পাবে। এর কারণ হচ্ছে যে ছেলে মেয়ে থাকলে তো তারাই সম্পত্তি পাইত, কারণ মেয়ে থাকলে তো মেয়েই পাইতো, এরা না থাকার কারণে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুসলিম ফারায়েজের ছয়টি নির্দিষ্ট অংশ এবং একটি অনুপাত, এর মধ্য থেকে আমরা পূর্বের ভিডিওতে চারটি অংশ শেষ করেছি। আজকের এই ভিডিওতে থাকছে এই ভিডিওতে থাকছে বাকি তিনটি অংশ। যারা পূর্বের ভিডিওটা দেখেন নাই তারা এই ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। যারা নতুন আছেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে সাপোর্ট করবেন। মুসলিম ফারায়েজের অর্ধেক সম্পত্তি কারা পাবে? যে ব্যক্তি মারা গেল তার সম্পত্তি থেকে তার ওয়ারিশরা পাঁচটি অবস্থায় অর্ধেক অংশ পাইবে। এর মধ্য থেকে প্রথমত, যে মারা গেল তার যদি একমাত্র কন্যা সন্তান থাকে তখন অর্ধেক সম্পত্তি পাবে। তবে ছেলে থাকা যাবে না, ছেলে যদি থাকে তখন কিন্তু আর অর্ধেক সম্পত্তি পাইবে না, তখন টু is to one হারে হয়ে যাবে। এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়, যে অবস্থায় পাইবে, যখন মৃত ব্যক্তির একমাত্র কন্যা সন্তান থাকবে না তখন কন্যা সন্তানের পরিবর্তিতে তার পতি পাবে, অর্থাৎ ছেলের ঘরের মেয়ে পাবে যদি পতি একজন হয়। তবে এর শর্ত হচ্ছে ছেলে মেয়ে থাকা যাবে না, পতি একজন হতে হবে। এর কারণ হচ্ছে যে ছেলে মেয়ে থাকলে তো তারাই সম্পত্তি পাইত, তখন তার পতি পাইবে না, এজন্য ছেলে মেয়ে থাকা যাবে না। তৃতীয়, যে অবস্থায় সম্পত্তি পাইবে অর্ধেক, যখন মৃত ব্যক্তির একমাত্র কন্যা সন্তান থাকবে না এবং মৃত ব্যক্তির পতিও থাকবে না, তখন মৃত ব্যক্তির আপন বোন পাইবে তার সম্পত্তি থেকে অর্ধেক অংশ। এখানে আমরা বুঝলাম মেয়ে না থাকার কারণে পতি পাইবে আর পতি না থাকার কারণে আপন বোন পাইবে। এখানে শর্ত হচ্ছে যখন মৃত ব্যক্তির ছেলে মেয়ে এবং পতি যখন থাকবে না অথবা পুত্রের কোনো সন্তান থাকবে না তখন আপন বোন পাইবে, যদি একজন হয় তার সম্পত্তি থেকে অর্ধেক অংশের মালিক হইবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতেছেন। একটা কথা বলে রাখি, আপনারা কী ধরনের ভিডিও চান আশা করি মন্তব্য করে জানাবেন। চতুর্থ অবস্থায় মৃত ব্যক্তির সম্পত্তি থেকে কারা অর্ধেক অংশ পাইবে? আপনাদের কিন্তু বোঝানো হয়েছে মেয়ে না থাকার কারণে পতি পাইবে আর পতি না থাকার কারণে একমাত্র আপন বোন পাইবে। যে মারা গেল তার যখন মেয়েও থাকবে না, পতিও থাকবে না, আপন বোনও থাকবে না, তখন পাইবে চতুর্থ অবস্থায় বৈমাত্রীয় বোন যদি একজন হয়। তবে আর শর্ত হচ্ছে যে মৃত ব্যক্তির যখন আপন বোন থাকবে না তখন পাইবে, অর্থাৎ ছেলে মেয়ে অথবা পুত্রের কোনো সন্তান থাকতে পারবে না, তখন বৈমাত্রীয় বোন পাইবে যদি একজন হয়। পঞ্চম, যে অবস্থায় পাইবে মৃত ব্যক্তির সম্পত্তি থেকে অর্ধেক অংশ। মৃত স্ত্রীর স্বামী পাবে অর্ধেক সম্পত্তি যখন মেয়ে থাকবে না, কারণ মেয়ে থাকলে তো মেয়েই পাইতো। তারপর যখন পতি থাকবে না, পতি থাকলে তো পতিই পাইতো। তারপর যখন আপন বোনও থাকবে না, যখন বৈমাত্রীয় বোনও থাকবে না, আপন ছেলে মেয়ে থাকবে না, তখন পাইতো। এরা না থাকার কারণে মৃত স্ত্রীর স্বামী পাইতাছে। এখন আমরা জানি এক চতুর্থ অংশ কারা পাইবে, কখন পাইবে, কিভাবে পাইবে। তো এর সত্য কি? এক চতুর্থ অংশ দুই অবস্থায় পাইবে। এটা আবার স্বামী স্ত্রীর মধ্যেই লিপিবদ্ধ রয়েছে। প্রথম অবস্থায় চারের এক অংশ স্ত্রী পাইবে যখন ছেলে মেয়ে বা কোনো সন্তান থাকবে না, অর্থাৎ যে মারা গেল তার যদি সন্তান না থাকে তখন স্ত্রী পাবে চারের এক অংশ। দ্বিতীয় যে অবস্থায় মৃত ব্যক্তির যখন সন্তান থাকবে তখন স্বামী পাইবে চারের এক অংশ, অর্থাৎ আমরা বলতে পারি স্বামী পাইব যখন সন্তান থাকবে, তার মানে মৃত স্ত্রীর স্বামী পাবে যখন সন্তান থাকবে। সর্বশেষ এক অষ্টমাংশ কারা পাইবে, এর সত্য কি, কিভাবে পাইবে? আমরা জানি এটা ক্ষুদ্র অংশ, এটা স্ত্রী পায় যখন সন্তান থাকে, অর্থাৎ মৃত স্বামীর স্ত্রী যখন সন্তান থাকবে। আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অটোমেটিক আসতে থাকবে। সবাই মন্তব্য করে জানাবেন কী ধরনের ভিডিও চান। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।